আজকে এই মহতী সভার সভাপতি, বিশেষ অতিথি, আমার বই পিপাসু ভাইয়েরা আমার, জোয়ানেরা আমার, দেশপ্রেমিক জনেরা আমার, আকাশ বাতাস আকাশ বাতাস মুখরিত হোক আপনাদের আপনাদের জয় গানে। আজকে আপনাদের মাঝে আসতে পেরে সম্মানিত সভাপতির সুন্দর গুঞ্জনে মুখরিত হোক আকাশ বাতাস, আর সেই গুঞ্জনে মুখরিত হয়েছে আমি প্রায় এখান থেকে পাঁচশত মাইল দূরের জিয়াউল হক। আমার সভাপতি সাহেবের গুঞ্জন এতই মধুর, সেই গুঞ্জন গুঞ্জনে আমি থাকতে পারলাম না, ছুটে আসলাম পাগলের মতো। ওনার সুন্দর জীবন কামনা করি। এইরকম মানুষ যদি আল্লাহ পাকের ধরাধামে এই সুন্দর পৃথিবীতে যদি আসে যায় আসে যায় আসে যায়, এরকমই যদি লাগাই থাকে, তবে সুন্দর পৃথিবী আরো হেসে উঠবে, আরো হেসে উঠবে, আরো হেসে উঠবে। দোয়া রাখবো আল্লাহ পাক এরকম সুন্দর মানুষগুলোকে আল্লাহ বারবার বারবার পাঠাও, আর চলে যাক, আবার পাঠাও, আবার চলে যাক, আবার পাঠাও, আবার চলে যাক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরিশেষে আমি জিয়াউল হক, আমার বাড়ি হলো মুসলিভুজা ভোলাহাট, চাঁপাই নবাবগঞ্জ। গ্রামের নাম হলো বটতলা, পোস্ট মুসলিভুজা, উপজেলা ভোলাহাট, জেলা চাঁপাই নবাবগঞ্জ, বিভাগ রাজশাহী, তবে বাংলাদেশ। আমার জীবনের করুণ কাহিনী দুইটা শোনা শোনাবো, এই জন্যই আপনাদের কাছে আমি দণ্ডায়মান হয়েছি। আমার জীবন বড় করুণ। উনিশশো পঁচপান্ন সালে পঞ্চম শ্রেণী পাশ করলাম।
আমার মনের কথা বাবা বাড়িতে আছেন, আমার পাশের কথা শুনে কতই কতই খুশি হবেন, হয়তো আমাকে কোলে নিয়ে হয়তো চুমু দিবেন। আমার গ্রামে শিক্ষিত কেউ নেই। বাবাকে বললাম, বাজান তুমি আমাকে এক টাকা দুই আনা বই, এক টাকা দুই আনা পয়সা দাও ক্লাস সিক্সের বই কেনার জন্য। তখন ধানের বাজার ছিল চার টাকা পাঁচ টাকা মণ, চাউলের বাজার ছিল এক টাকায় চারশে পাঁচশো। বাবা মার গোয়ালার কাজ করতেন, দুধ পাওয়া যেত এক টাকায় চারশে পাঁচশো। বাবা বললেন, জিয়াউল হক, যখন তোমার রেজাল্ট হয়েছে তখনই শুনেছি, তখনই আমি ভেঙে পড়েছি, সবার ছেলে পড়তে যাবে, আমার ছেলে জিয়াউল হকের পড়া এখান থেকে ইতি ঘটবে, এটা আমি কোনোদিন ভাবতে পারি নাই। তো যাক জিয়াউল হক বাবা পড়া ছাড়ো, আমার পক্ষে এক টাকা দুই আনা পয়সা দেওয়া সম্ভব হবে না। আর তোমাকে যদিও দিই, তোমাকে নিয়ে তোমরা তিনটা ভাই একটা বোন, তোমার মা তোমার বাবা পাঁচজন, এদেরকে আমি তোমাকে এক টাকা দিয়ে না পয়সা দিয়ে এদেরকে অর্ধাহারে অনাহারে আমি রাখবো, এটা আমি কোনো মতেই আমি সহ্য করতে পারবো না, বিধায় তুমি পড়া ছেড়ে দাও। বাবা বললেন, জিয়াউল হক, আমি গ্রামের গোয়ালা, গ্রামের গাভী দোহন করি, এই দুধ আমি দূর দূরান্তে বিক্রি করে আসি, কিন্তু তুমি পড়া ছেড়ে দাও, এই দুধের দই আমি করে দেবো আর তুমি বাঁচো। বাবার সঙ্গে কোনো বাড়াবাড়ি না করায় আমি বাবাকে বললাম, বাজান তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। তারপর দিন থেকে বাবা আমাকে দই করে দেওয়ার প্রস্তুতি নিলেন। এক সপ্তাহ পর দই কমপ্লিট হলো। দইয়ের বাহক নিয়ে একটাই বাতি, বাঁশের একটাই বাতা, দুই দিকে দইয়ের ডালি। আপনাদের দিকে যে কি বলে জানি না, ওটার নাম হলো বাহক।
ভাইজান, এই দই নিয়ে ছুটে চললাম ভোলাহাট, দই নিয়ে ছুটে চললাম রহনপুর, দই নিয়ে ছুটে চললাম শিবগঞ্জ কানসার। এইগুলাতে দই বিক্রি করে এসে বেশ কিছু পয়সা যখন আমার হাতে আসলো, শো তিনেক টাকা হাতে আসলো, তখন মাটির দাম দুইশো তিনশো টাকা বিঘে। বাজান বললেন, জিয়াউল হক একটা কথা বলবো। কি বাবু বল। বলছে, এই তিনশো টাকা যে আমার হাতে স্টকে আছে, এই টাকাটা দিয়ে একটু মাটি কিনো। বাজানকে বললাম, এ কথা বাজান, আমি মাটি কিনবো না, ওগুলা কিছুই করবো না। আমার একটি আবেগ আছে, আপনি যে আপনি যে পড়াতে পারেননি, আমার শিক্ষা থেকে বঞ্চিত হয়ে গেছি, শিক্ষা থেকে ঝরে গেছি। আগামীতে বর্তমান অনেকেই ঝরছে, তবে অনেকেই ঝরবে, তবে অনেকেই ঝরে গেছে। এগুলা আগামীতে যেন না ঝরে, আমি এদের জন্য বইয়ের ব্যবস্থা করে দেব। শুরু করলাম আমার বই কেনা আন্দোলন। এই বই প্রথমেই বই কিনলাম দশ সেট ক্লাস সিক্সে, তারপর ক্লাস সেভেন দশ সেট, ক্লাস এইট দশ সেট, ক্লাস নাইন দশ সেট, তারপর ইন্টারমিডিয়েট সায়েন্স আর্টস কমার্স এদের তিন দশমিক তিরিশ সেট। এই বই কিনে দিয়ে ছেলেদের হাতে যখন দেওয়া হলো, যখন আমি দিতে পারলাম, আমার মন যে কি একটা শান্তির জগতে চলে গেছে আমি নিজেও জানি না। এটাই আমার সান্ত্বনা। আমি পড়তে না পেয়েছি না পেয়েছি দুঃখ নাই, কিন্তু গরিব দুঃখী অসহায় জনতা যেন শিক্ষা থেকে ঝরে না পড়ে, শিক্ষা থেকে বঞ্চিত না হয়, এই হলো আমার বই পড়ার আন্দোলন, বই কেনার আন্দোলন, বইয়ের পাঠাগার গড়ার আন্দোলন। ধন্যবাদ সুধীবৃন্দ। আজকে আমি বারো হাজার ছেলেকে আমি শিক্ষিত করেছি, বারো হাজার ছেলেকে নানান সেকশনে, কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ পুলিশ, কেউ বিডিআর।
কেউ প্রাইমারি স্কুলের শিক্ষক, কেউ হাই স্কুলের শিক্ষক, কেউ কলেজের প্রভাষক। এই করে আমি বারো হাজার ছেলেকে আমি কাজে লাগাইতে পেরেছি। ওরা যখন আমার কাছে আসে কিছু নিয়ে, তখন আমার জানটা উঠে যায়, এটা তারকে আমি সুন্দরভাবে দোয়া দিই, এটাই যেন আমি চিরদিন করতে পারি মানুষের মাঝে। তারপর হলো বই কেনা পর্ব তো চলতেই থাকে। মনে হলো না এটা সেবা খুব ঢিলা সেবা। আমার মন বলছে কোনটা সেবা। এই যখন বই দেওয়া শুরু হলো, তখন এলাকার ধনী দরিদ্র গরিব দুঃখী অসহায় স্বামী হারা স্বামী পরিত্যক্তা এই মহিলাগুলো এসে বলে যে আমার চোখ অপারেশন করতে পারি না, আমাকে কিছু পয়সা দিন। ওই বই কিনা আপাতত কিছু স্থগিত রেখে অন্তত পক্ষে আট দশ বছরে আমি বাহাত্তর জন দুস্থ মহিলা, স্বামী হারা স্বামী পরিত্যক্ত মহিলা, এদেরকে চক্ষু অপারেশন করে দিয়েছি ইনশাআল্লাহ। আসুন সেবার জগতে, আসুন মানুষ মানুষের জন্য, আসুন জীবন জীবনের জন্য। দই বিক্রি করে বেড়াই যেখানে সেখানে গরিব দুঃখী মানুষেরা বলে, জিয়াউল হক সাহেব আপনি অনেক অনেক দিতে লেগেছেন, কিন্তু আমরাকে কিছু দেন, নলকূপগুলা গরিব দেন। আমাদের বিল হাওরের মধ্যে বাড়ি, এই বিলের মধ্যে বাড়ি করে কোথাও পানি নাই, দেড় মাইল দুই কিলোমিটার তিন কিলোমিটার রাস্তা ভেঙে গ্রামে আসে পানি নিয়ে গিয়ে আমরাকে খেতে হয়। এই হলো আমাদের জীবন। এই তখন বিল বাড়ির মধ্যে, বিল এলাকার মধ্যে অন্তত আঠারোটা নলকূপ উঠানো হয়েছে। আপনাদেরই দোয়া, মানুষ মানুষের জন্য। আসো। কিছু সংখ্যক মেয়েগুলো বলল, জিয়াউল হক আমার দুইটা বেটা, দুইটা বেটায় ভাত দেয় না, চলে গেছে শ্বশুর বাসা, এরা আমরা বুড়া বুড়ি, একদিন আমি ভিক্ষা করতে যাই, আমার স্বামী আরেকদিন ভিক্ষাবৃত্তি করতে যায়, কিন্তু কি করব, রোজার মাস বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে যেতে পারবো না, রোজা ইফতারি এবং সেহেরি কিছু চাইলে। আজ অন্ততপক্ষে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ চলমান প্রতি রমজানের আগের দিন বাহাত্তর মন করে চাউল ইত্যাদি মুসেহরি তারকে বুঝিয়ে দেওয়া হয়, বাড়ি বাড়ি পৌঁছিয়ে দেওয়া হয়। আসুন, মানুষের জন্য মানুষ, জীবনের জন্য জীবন। আসুন একটু জীর্ণ শীর্ণ হতভাগা মানুষের কাছে গিয়ে একটু শেয়ার করি, তাদের কর্মকুশল জেনে তাদের প্রতি সুন্দর চোখে তাকিয়ে তাদের সুন্দর গরম নিঃশ্বাস থেকে ঠান্ডা নিঃশ্বাসে তাদেরকে আমরা পরিণত করি। এই হলো মানব জীবনের প্রয়াস। সম্মানিত মুসল্লি, এইখানে আমার Musrihuja high school and college, আপনারা যেদিন হয়তো দেখেছেন একুশের পদক নিতে গিয়ে আমাকে সাবেক মন্ত্রী বললেন, জিয়াউল হক আপনি কি চান? আমি কিছুই চাই না, আমি চাই জিয়াউল হক সাধারণ পাঠাগার, নান্দনিক পাঠাগার হিসাবে এটা একটু দেখতে চাই। আর ওই যে কলেজ, ওতে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছি, আমার প্রিন্সিপাল এখানে আছেন, উনাকে ডেকে একটু সুন্দর বক্তব্য যদি দেওয়াতে পারে আমি জীবনে ধন্য হব বলে মনে করি। আমার দাদুর দোয়া থাক, এটাও আমি কামনা করি। ভাইজান, আমার ভাষা ভাষা নাই কহি, হৃদয় নাই গাহি। আপনারা প্রত্যেকটাকে বলবো, ওই যে পাঠাগার আর অন্তপক্ষে জিয়াউল হক সাধারণ পাঠাগার এবং Musrihuja high school and college এর প্রক্রিয়া শুরু হয়ে গেল। এর মধ্যে পলাতক হাসিনা সরকার পালিয়ে যে আমার জীবনে যে আশা আকাঙ্ক্ষাগুলো ছিল এগুলা ছায়ে পরিণত করে গেল। যাক, বর্তমান বর্তমান সরকার, বর্তমান সরকারের উপদেষ্টা, এনাদের আমি অনুরোধ করব, এনাদেরকে আমি আবেদন নিবেদন জানাবো, এনাদেরকে আমি মন ভরে প্রার্থনা করবো, এনাদের কাছে আমি আল্লাহ পাকের রহমত। এই যে জিয়াউল হক পাঠাগারটা আজ লক্ষ লক্ষ টাকার বই, বিশ থেকে বাইশ হাজার টাকার বই, চোদ্দ হাজার টাকার নাটক, নোভেল, ডিটেকটিভ উপন্যাস, আর বাদ বাকিরা সব ক্লাসের বই, এই বইগুলো মাটিতে পড়ে আছে, মাটিতে আমি রাখার জায়গা পাই না, ভাইজান লেখার জায়গা পাই না। বর্তমান আমি সরকারকে অনুরোধ করবো, আমার পাঠাগারটা নান্দনিক পাঠাগার আর মুসলিম হাই স্কুল অ্যান্ড কলেজটা সুন্দরভাবে অন্তপক্ষে এ সরকারি করে দিলেই আমার অসহায় শিশুগুলা, অসহায় মানুষগুলা চলার পথে পাঠাও হিসাবে বেঁচে থাকার প্রয়াস পেত।
ধন্যবাদ। অধীর আগ্রহে মুসল্লিবৃন্দ, আপনারা শুনলেন এবং শুনে যাচ্ছেন। আমি আমার অবস্থাটা একটু বলি। আমার জীবনে কি করেছি, কাটিনি পুকুর, কিনিনি মাটি, কাটিনি পুকুর, ছাড়িনি মাছ, গোহালে নাই গরু, গোলাই নাই ধান, ব্যাংকে নাই টাকা। আমি যে কিছু এই জীবনে ইনকাম করলাম, সামান্য একশে কিংবা তিন পোয়া চাউল রেখা সম্পূর্ণ বিলিয়ে দিয়ে গরিব দুঃখের জন্য। এরপরে আমার সম্মানিত মুসলিম হাই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল আজগার সাহেবকে আপনারা একটু তলব করলে উনি আমার সম্বন্ধে আরো বিষয় কিছু বলতে পারতেন। আমার সভাপতি সাহেবকে অনুরোধ করব তিনাকে একটু এইখানে ডাকা হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বয়ে বয়ে সয়লাবহল হোক ছাপান্ন হাজার বর্গ মাইল। আসসালামু আলাইকুম।